একেবারে দেখেন, মানে বাসার একবারে স্মুথ ফিনিশিং।
আচ্ছা, ওয়াও, মানে অনেক স্মুথ কিন্তু একদম একদম দেখেন।
হ্যাঁ, একেবারে স্মুথ ফিনিশিং, একেবারে স্মুথ ফিনিশিং, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
যারা বার্মাটিক বোর্ডা করতে যাচ্ছেন, হ্যান্ড বানিশ হবে মাত্র 1150 থেকে 1050 টাকা পার স্কোয়ার ফিটে। আর এই ক্যাবিনেটটা যদি পিভিসি দিয়ে করে, এটা 1200 টাকা থেকে 1150 টাকা পার স্কোয়ার ফিট। আলমিরাগুলো 1200 থেকে 1250 টাকা পার স্কোয়ার ফিট বার্মাটিক দিয়া। যদি এটা গর্জন করা হয়েছে, গর্জনটা করলে 950 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
যারা এইরকম সুন্দর করে একটা লোগো বা অফিস আদালতে করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও করা সম্ভব 550 টাকা পার। পর্দা অফিস আদালতে করতে যাচ্ছেন, সুন্দর করে আলোকে রিমুভ করতে চাচ্ছেন, ধরেন আপনার আলো প্রয়োজন নাই, বাইরের থেকে আলো আসতেছে, আপনি আলোটা রিমুভ করে রাখবেন, অটো এই যে জাস্ট রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
অসংখ্য ডিজাইন আছে, যাদের যেটা লাগে সেই অনুযায়ী তারা নিতে পারে, চুজ করে অফিসে এসে দেখতে পারবে বা স্ক্রিনশট দিয়ে দিলে আমি ডিজাইনটা দিয়ে দিব। প্রাইস হচ্ছে 2600 টাকা। এটা কীরকম? এটা হলো এই যে এখানে শ্যুট করা আছে, 120 থেকে 140 টাকা রেঞ্জের ভিতরে পাবেন ফিটিং সহকারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা আমরা ঝটপট দেখাই দিই নাকি ভাইয়া?
হ্যাঁ, ঝটপট দেখাচ্ছি, যেহেতু অনেক আইটেম।
দেখাচ্ছি, অনেকগুলো আইটেম দেখানো শেষ করা যাবে না।
যারা 3D panel করবেন, যারা ফোম জাতীয় কিছু চাচ্ছেন, লেটেস্ট চাচ্ছেন, আমি বেডের পিছনে দিব বা একটু সুন্দর আধুনিকতার ছোঁয়া একটু নতুন কিছু করব, সেক্ষেত্রে কিন্তু 3D প্যানেলগুলো সবচেয়ে ভালো।
হুম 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 হুম।
যারা অ্যাক্রিলিক বোর্ডে সুন্দর করে ক্যাবিনেট করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি চমৎকার, আজকে আমরা আরও একটা ভিডিও নিয়ে আসলাম দর্শকদের জন্য।
জি,
তো মূলত ডিলাক্স জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র হচ্ছে একটা বহুজাতিক প্রতিষ্ঠান, যেখানে আসলে আমরা কিন্তু এক ছাদের নিচে সব রকম কাজ করতে পারবো।
প্রতিষ্ঠান জি সব কিছু পেয়ে যাবে। জি জি,
একদম ইন্টেরিয়র ডেকোরেশন থেকে শুরু করেন, একদম ওয়ালপেপার, ওয়াল স্টিকার, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে অফিস ক্যাবিনেট থেকে শুরু করে আপনারা কিন্তু সব কিছু করতে পারবেন।
উপরের সিলিং থেকে শুরু করে বোর্ডের
আর এছাড়া যাদের আসলে সিলিংয়ের কাজ করানোর প্রয়োজন, আপনারা কিন্তু সিলিংয়ের কাজ করাতেও পারবেন। তো সবার আগে আপনারা একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
এখানে। এখন মামুন ভাই, আমার শোরুম রয়েছে নারায়ণগঞ্জ আর্মি মার্কেট 35-36 নম্বর শপ, হাতিল ফার্নিচারের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, অপোজিটে, হ্যাঁ ঠিক আছে।
জি,
এছাড়া ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, দর্শকরা অবশ্যই আপনারা চেক করে নেবেন।
চেক করুন। আর মামুন ভাই, আমি ক্লায়েন্টের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি, ফার্স্ট টাইম যেহেতু ভিডিওটা দেখবে, যারাই কাজ করাবেন একটা বুঝে শুনে ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে, লোকাল প্রতিষ্ঠান থেকে দূরে থাকবেন, খোলা মার্কেটের লোক থেকে দূরে থাকবেন। সবাই বলে নারায়ণগঞ্জ আমাদের ব্রাঞ্চ আছে, শোরুম আছে, আসলে নারায়ণগঞ্জ ইন্টেরিয়র শোরুম ডিলাক্স একমাত্র বড় শোরুম ডিলাক্স ইন্টেরিয়রের।
হুম হুম
আমরা 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমার বিজনেস। আপনারা যে যেখান থেকে কাজ করবেন, দেশি প্রবাসী ভাইরা কষ্ট এবং শ্রমের টাকায় যেহেতু কাজ করাবেন, বুঝে শুনে কাজ করাতে হবে, ভালো একটা প্রতিষ্ঠান দেখে কাজ করাতে হবে।
হুম হুম
আমি এটা চাই, যেখান থেকে কাজ করেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করান, শুধু কম ফ্যাসিলিটিতে চাচ্ছেন না।
ওকে ওকে ওকে। তো আজকে আমরা চলুন ভাই ক্যাবিনেট দিয়ে শুরু করি।
হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম দেখাবো বার্মাটিক ক্যাবিনেট।
আচ্ছা, হ্যাঁ,
যারা বার্মাটিক ক্যাবিনেট করতে চাচ্ছে, এটা মামুন ভাই, এটা কিন্তু বার্মাটিকের ভিতরে ক্যাবিনেট করে, এটা ওয়াগান ডিনার, এটা ওয়াগান ডিনার সেইপে আমরা কাজটা করছি।
আচ্ছা আচ্ছা
এখানে প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, এখানে প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
যারা এই প্রোফাইল হ্যান্ডেল দিয়ে ওয়াগান ডিনার বানাতে চাচ্ছে বা ক্যাবিনেট বানাতে চাচ্ছে, এগুলো প্রতি স্কোয়ার ফিট আপনার 1350 থেকে 1150 টাকার ভিতরে পাবে যদি প্রোফাইল হ্যান্ডেল দিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি এখানে হাতল ব্যবহার করে, সেক্ষেত্রে মাত্র অনলি 1150 টাকা পার স্কোয়ার ফিট হাতল ব্যবহার করলে।
হ্যাঁ হ্যাঁ,
হাতলটা যেমন সেম এরকম, যদি হাতল ব্যবহার করে তাহলে 1150 টাকা বার্মাটিক বোর্ডের।
আচ্ছা, এখন যার যেরকম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি এরকম প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার ইউজ করে সেক্ষেত্রে 1350 টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট, হ্যাঁ, ওকে।
এখানে মামুন ভাই যে একটা গ্লাস করা হয়েছে, এটা ওয়াগন্ডির, হ্যাঁ জি হ্যাঁ, এটা ব্যবহার করে, এটা হলো বেলজিয়ামের গ্লাস, এটা হলো ডিজাইন গ্লাস।
হ্যাঁ, এটা কি বেবেল করা নাকি এটা ভাই? এটা কি বেবেল করা? আচ্ছা,
যারা এরকম ডিজাইন গ্লাস কিচেনকে সুন্দর করে বা ওয়াগান ডিনারের মাঝখানে করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা।
হুম হুম,
এটার প্রতি স্কোয়ার ফিট 650 থেকে 750 টাকা পার স্কোয়ার ফিট ওয়াগান ডিনার।
আচ্ছা, হ্যাঁ,
এখন মামুন ভাই এখানে আসেন, অ্যাক্রিলিক বোর্ডে যারা ক্যাবিনেট করবেন, হ্যাঁ যারা অ্যাক্রিলিক বোর্ডে সুন্দর করে ক্যাবিনেট করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা।
অ্যাক্রিলিক বোর্ডের মধ্যে, হ্যাঁ,
বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জ মামুন ভাই, এত কম প্রাইজে মাত্র অনলি 1650 টাকা স্কোয়ার ফিটে আমরা এই কাজ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাজের কোয়ালিটি দেখেন একেবারে স্মুথ ফিনিশিং, একটা হ্যান্ডেলের সাথে আরেকটা হ্যান্ডেল মানে তফাৎ নাই, একেবারে ম্যাচিং করে সুন্দর করে কাজটা দেওয়া হয়েছে।
ফিনিশিংটা অনেক সুন্দর আসছে। আচ্ছা আচ্ছা
বলে হ্যান্ডেল ইউজ করা হয়েছে এবং এখানে দেখেন কত সুন্দর করে একটা চ্যানেল ইউজ করেছে, চ্যানেলটা কমফোর্টেবল একেবারে দেখেন, মানে বাসার একবারে স্মুথ ফিনিশিং, হ্যাঁ একেবারে স্মুথ ফিনিশিং, একেবারে স্মুথ ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, মানে অনেক স্মুথ কিন্তু একদম, একদম দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রিমিয়াম কোয়ালিটি, হুম হুম,
আর এটা হলো হাইড্রোলিক্স, এটা অটো ছেড়ে দিলে দেখেন ছেড়ে দিছি অটো চলে যাবে, হ্যাঁ অটো চলে যাবে।
অটোমেটিকলি লেগে যাচ্ছে।
অটো সবগুলাই পাল্লা সেম, এটা অটো ধাক্কা দিতে হবে না, ধাক্কা দিয়ে নিতে হবে না, একেবারে স্মুথ ফিনিশিংয়ে ক্যাবিনেটগুলো করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে,
যারা এই ধরনের সুন্দর অ্যাক্রিলিক বোর্ডের করতে চাচ্ছেন, বাংলাদেশে একমাত্র ওপেন চ্যালেঞ্জ, আমি মাত্র 1650 টাকা রেঞ্জে দিচ্ছি।
আচ্ছা
ভালো কাজ কোয়ালিটি, এমন যদি কম প্রাইসে কেউ চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে। আসেন মামুন ভাই, এখানে কিচেন হুড, এটার প্রাইস 15,000 টাকার ভিতরে কিচেন হুডগুলো নিতে পারবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তো এছাড়া কিচেন আরও আছে, হ্যাঁ হ্যাঁ,
মামুন ভাই এখানে একটা কিচেন হুড আছে, এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা। এটা চাইলে হাতের ইশারায় সেন্সরে চলবে, 19,500 টাকার ভিতরে হাতের ইশারায় সেন্সর চলবে।
আচ্ছা,
এখানে উপরে যে ক্যাবিনেটটা করা আছে এটা হলো বার্মাটিক বোর্ডের।
হুম হুম,
যারা বার্মাটিক বোর্ডটা করতে যাচ্ছেন হ্যান্ড বানিশ হবে মাত্র 1150 থেকে 1050 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, ওকে
যদি আরও কম চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু কাজের কোয়ালিটি মেনটেন করে দিতে হবে এবং মালটা ভালো কোয়ালিটি নিতে হলে একটু প্রাইস বেশি দিতে হবে।
ওকে,
যদি নর্মাল কোয়ালিটি না নর্মাল প্রাইসে দিব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, বেসিন দেখতে পাচ্ছি নিচে,
এখানে মামুন ভাই আছে যে বেসিনের নিচে আমরা উপরে একটা বেসিন বসাইছি, বেসিনটা মানে শো করা হয়েছে যাতে ক্লায়েন্ট বুঝতে পারে সে সুবিধার্থে।
হুম হুম, বুঝতে পারে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে বেসিনটা শো করার উদ্দেশ্য হলো যাতে ক্লায়েন্ট বুঝতে পারে। নিচে কিন্তু পিভিসি ইউজ করছি যাতে পানিতে নষ্ট না হয়।
হুম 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 হুম, আচ্ছা,
মামুন ভাই পিভিসি উদ্দেশ্য হলো যেটা সবসময় সচরাচর পানি এখানে থাকে, সচরাচর পানি থাকে, পানিতে নষ্ট না হয়, সেই জন্য এটা প্রতি স্কোয়ার ফিট হিসাবে রাখা যাবে।
হুম হুম হুম,
আমরা যে মার্বেল প্রোভাইড করছি মার্বেলটা কিন্তু আমরা দিব না, আমরা যদি চাই কোনো ক্লায়েন্ট মার্বেল নিতে সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু আমাদের কস্টটা দিতে হবে, মার্বেলটা অন্য জায়গা থেকে এনে দিব।
আচ্ছা
আর এই ক্যাবিনেটটা যদি পিভিসি দিয়ে করে এটা 1200 টাকা থেকে 1150 টাকা পার স্কোয়ার ফিট। বা এখানে ইলেকট্রনিক ফুয়ারা আছে অসংখ্য, আমার এখানে ইলেকট্রনিক ফুয়ারা আছে। যারা ঘরের সৌন্দর্যের জন্য ড্রয়িং রুমটাকে সৌন্দর্য করতে চাচ্ছে তাদের জন্য প্রতিটা ফুয়ারা 5000 থেকে 5500 6000 টাকার ভিতরে পাবে।
আচ্ছা,
এবং মামুন ভাই এখানে আছে যে আলমিরা, ওয়াল আলমিরা, যারা ওয়াল আলমিরা করতে চাচ্ছে তাদের জন্য ভিডিওটা। ওয়াল আলমিরাগুলো 1200 থেকে 1250 টাকা পার স্কোয়ার ফিট বার্মাটিক দিয়া। যদি এটা গর্জন করা হয়েছে, গর্জনটা করলে 950 টাকা স্কোয়ার ফিট, হ্যান্ড বার্নিশ থাকবে।
আচ্ছা,
আর যদি বার্মাটিক, এটা বার্মাটিক দিয়া করে সেক্ষেত্রে 1200 টাকা, 1250 টাকা, 1150 টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এটা অসংখ্য ওয়ালপেপার। মামুন ভাই এখানে আছে 3D panel লাগাইছি এবং এগুলো হলো ফ্লোর ম্যাট। যারা ফ্লোরে ফ্লোর ম্যাট লাগাবেন, ফ্লোর ম্যাটের ডিজাইন আছে অসংখ্য।
ফ্লোর ম্যাট,
এখানে আছে টিভি ক্যাবিনেট।
ওকে, মানে রাজকীয় টিভি ক্যাবিনেট যারা কিনে চাচ্ছেন দেখেন।
মামুন ভাই এখানে জি, এখানে যারা ড্রয়িং রুমকে সুন্দর করতে চাচ্ছেন, কারণ ড্রয়িং রুম তো মাস্ট টিভি ক্যাবিনেট প্রয়োজন।
হুম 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 হুম
যদি আপনি ড্রয়িং রুমটাকে সুন্দর করে আকর্ষণীয় লুকে দিতে চাচ্ছেন, অবশ্যই টিভি ক্যাবিনেট প্রয়োজন। এবং টিভি ক্যাবিনেটটার প্রতি স্কোয়ার ফিট 950 থেকে 850 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা
মামুন ভাই এখানে আসেন, এখানে হলো কোম্পানি আমার প্রতিষ্ঠান ডিলাক্স ইন্টেরিয়র লোগোটা।
আচ্ছা,
যারা এইরকম সুন্দর করে একটা লোগো বা অফিস আদালতে করতে চাচ্ছেন সেক্ষেত্রেও করা সম্ভব, 550 টাকা পার স্কোয়ার ফিট।
550 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি মামুন ভাই এখানে ওয়ালপেপার শুট করা আছে, এখানে বাটিক্যাল শুট করা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো ভার্টিক্যালও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দেখেন দর্শক।
আমি বাটিক্যালটা একটু দেখাচ্ছি। বাটিক্যালটা জি, বাটিক্যালটা যারা পর্দা অফিস আদালতে করতে চাচ্ছেন, সুন্দর করে আলোকে রিমুভ করতে চাচ্ছেন, ধরেন আপনার আলো প্রয়োজন নাই, বাইরের থেকে আলো আসতেছে, আপনি আলোটা রিমুভ করে রাখবেন, অটো এই যে জাস্ট রিমুভ হয়ে গেছে গা, এখন আলো আসবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাহ,
আবার যদি চায় আলো বের করে রাখবে, এই যে আলোটা এই দিলে দিনে বোঝা যাবে আলো আসতেছে।
হুম হুম, আসছে।
এটা হলো বাটিকাল।
হ্যাঁ,
আর অসংখ্য এখানে আছে গ্লাস পেপার। যারা গ্লাসে গ্লাস পেপার লাগাবেন ফ্ল্যাটের সৌন্দর্য বাচ্চাদের সেফ রাখার জন্য, বাচ্চারা যাতে গ্লাসটা হঠাৎ করে না ভাঙে। ধরেন বাচ্চা হঠাৎ করে গ্লাসটা বাড়ি দিয়ে দিল, ভেঙে গেল, ভেঙে কিন্তু বাচ্চার গায়ে পড়তে পারে। যখন আপনি এই গ্লাস পেপারগুলো লাগাবেন তখন কিন্তু এগুলা ইয়া হবে, হ্যাঁ ভাঙবে না।
মানে ভাঙবে না, ভাঙে গায়ে লাগবে না আর কি।
এবং গ্লাস পেপারে আমি ডিজাইনে দেখাচ্ছি, এগুলা এখনো শো করা আছে, প্রতিটা রেঞ্জে 30 থেকে 35, 40, 50 টাকার ভিতরে স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ,
মামুন ভাই এখন গ্লাস পেপারের অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, যাদের যেটা লাগে সেই অনুযায়ী তারা নিতে পারে, চুজ করে অফিসে এসে দেখতে পারবে বা স্ক্রিনশট দিয়ে দিলে আমি ডিজাইনটা দিয়ে দিব।
আচ্ছা দেখ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো রেঞ্জ হলো 30, 35, 40 টাকার ভিতরে উইদাউট ফিটিং ছাড়া।
হুম হুম
আর যদি ফিটিং নেয় তো প্রতি স্কোয়ার ফিটে 15 থেকে 20 টাকার ফিটিং চার্জ দিতে হবে।
হুম, ওকে, নাইস নাইস।
এটা গ্লাস পেপার গেল মামুন ভাই এইটা। হ্যাঁ এখানে গ্লাস পেপার দেখাইলাম। এখন আমি যেটা দেখাবো সেগুলো হইলো যারা অত্যাধুনিক লেটেস্ট ডিজাইন করতে চাচ্ছেন বিমের ভিতরে, এটাকে কারকল বলে। হ্যাঁ এটা যারা করতে চাচ্ছেন এটা অসংখ্য সুন্দর পিলারের জন্য।
হুম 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 হুম,
আপনি চাইলে এটা বার্মাটিক বোর্ডও সুন্দর করা যায়, যদি একটু রেঞ্জ ভালো থাকে, তার একটা ক্লায়েন্টের মনে করে একটু রুচিসম্মত কিছু করবে, তাহলে এটা লাগাইতে হবে। এটা 9 ফিট বাই 12 ইঞ্চি, মানে 1 ফিট লম্বায় থাকে 9, পাশে থাকে হ্যাঁ প্রিমিয়াম যদি কেউ নিতে চায় এটার প্রতি পিস 3900 টাকা।
আচ্ছা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে ভাইয়া,
হ্যাঁ এক পিসের দাম 3900 টাকা, কাজ করতে পারবে।
3900 টাকা।
এটার কিছু ক্যাটাগরি ডিজাইন আছে, আমি মামুন ভাই দেখাচ্ছি। এখানে অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ এগুলা, এটার প্রাইস হচ্ছে 2600 টাকা।
হুম হুম
এটা কীরকম? এটা হলো এই যে এখানে শ্যুট করা আছে মামুন ভাই, এখানে আমরা শ্যুট করছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন খুব সুন্দর করে কিন্তু।
এটা টিভি ক্যাবিনেটে বা ওয়ালে যারা করতে চাচ্ছেন, এটা একেবারে লেটেস্ট মডেল।
আচ্ছা
যারা আপডেট কিছু করতে চাচ্ছেন, যেমন এটার প্রাইস 2600 টাকা, ফিটিং সহকারে 2600 টাকা। এটার প্রাইস 2600, এটার প্রাইস, এটা কালার কম্বিনেশন করা আর কি, যার যেই কালার পছন্দ হয়।
হুম হুম
এটা 2600 টাকা, এটাও 2600 টাকা, এটাও 2600 টাকা, এটা 2800 টাকা, এটা হলো 3200 টাকা, এটা 3200 টাকা। এটা ওয়ালে বা টিভি ক্যাবিনেটে যারা ওয়াল বা টিভি ক্যাবিনেটে করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা, যারা ওয়ালকে সুন্দর করবেন এবং টিভিকে সুন্দর করতে চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
এখানে মামুন ভাই এবার আমি দেখাবো আপনার যারা অ্যাক্রিলিক বোর্ডের, এটা তো দেখালাম, এটা স্যাম্পল, অ্যাক্রিলিক বোর্ডের স্যাম্পল, জি অনেক হেভি।
অনেক হেভি একদম। হ্যাঁ হ্যাঁ
যারা ক্যাবিনেট করতে চাচ্ছেন, এটা অ্যাক্রিলিক বোর্ডের, এটাও অ্যাক্রিলিক বোর্ডের, জি এটাও অ্যাক্রিলিক বোর্ডের, হ্যাঁ জি, এগুলো স্যাম্পলগুলো দেখাইলাম।
ওকে হ্যাঁ আচ্ছা
আর এই স্যাম্পলগুলো দিয়ে যারা ক্যাবিনেট করবেন 1600 থেকে 1550, 1650 টাকা রেঞ্জের ভিতরে আসেন মামুন ভাই। এবার দেখাবো 3D।
3D
হ্যাঁ 3D wallpaper, যারা 3D wallpaper করবেন,
ওয়াও।
হ্যাঁ 3D wallpaper যারা করবেন, এটা হলো 120 থেকে 140 টাকা রেঞ্জের ভিতরে পাবেন ফিটিং সহকারে।
আচ্ছা, তা আমরা ঝটপট দেখাই দিই নাকি ভাইয়া?
হ্যাঁ ঝটপট দেখাচ্ছি যেহেতু অনেক আইটেম।
দেখাচ্ছি, অনেকগুলো আইটেম দেখানো শেষ করা যাবে না, তা আমরা ঝটপট দেখাচ্ছি। কেউ যদি পছন্দ করেন বা ভিডিওটা পজ করে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন।
হ্যাঁ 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 অবশ্যই এখানে 3D অসংখ্য ডিজাইন আছে। আমার কোনো ক্লায়েন্ট যদি চায়, এখন বলতে 3Dর অন্যান্য জায়গায় তো প্রাইস কম, যারা কম প্রাইস চান তাদের কোয়ালিটিটা সেই হবে।
হুম হুম মানে কম প্রাইস চাইলে কম প্রাইসে দেওয়া যাবে।
যেরকম গুড় দিবেন, জি যেরকম গুড় দিবেন সেরকম মিষ্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে গেল সে, এটা 3D wallpaper.
হুম আচ্ছা আচ্ছা
আর এগুলা কিন্তু ন্যূনতম মামুন ভাই একটা ওয়ালে করতে হয়, মিনিমাম একটা ওয়ালের ফিট থাকতে হবে 8 ফিট বাই 7 ফিট বা 8 ফিট বাই 9 ফিট এরকম, কিন্তু ওই 5 ফিট বা 6 ফিট এরকম কোনো ওয়ালে লাগানো এটা জোড়াবিহীন হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে।
এটা গেল স্কোয়ার ফিট হিসাবে, ঠিক আছে মামুন ভাই?
ওয়াও, খুবই চমৎকার চমৎকার। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
খুবই সাশ্রয়ী বাজেটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন সো
যারা একটা ভালো কাজ করাতে চাচ্ছেন তারা অবশ্যই ডিলাক্স জিপসামে আসতে হবে মাস্ট, আমার অফিস ভিজিট করে নিতে হবে।
হুম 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 আচ্ছা
এখানে গেল 3D, এখন যাইব 2D wallpaper.
3D হ্যাঁ 2D wallpaper হ্যাঁ
যারা 2D wallpaper করতে চাচ্ছেন তাদের জন্য,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে। আপনারা যারা কিনা 2D wallpaper চাচ্ছেন,
হ্যাঁ যারা একটু কম বাজেটের ভিতরে সুন্দর চাচ্ছেন, এগুলা প্রতিটা রুল 1600 থেকে 1800 টাকার ভিতরে।
আচ্ছা হ্যাঁ ওকে, 1600 থেকে 1800 টাকার মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
হ্যাঁ এগুলো কিন্তু ওয়াটার প্রুফ মামুন ভাই, এগুলো ওয়াটার প্রুফ, এগুলো কিছু হবে না।
আচ্ছা ওয়াটারপ্রুফ, আচ্ছা ওকে
এগুলো ওয়ালপেপার আপনার এক এক ওয়ালের জন্য প্রায় 3800 থেকে 4000 টাকা বাজেট রাখলেই হবে, 3800 থেকে 4000 টাকা।
ওয়ালপেপার, ওয়াও খুবই চমৎকার চমৎকার ওয়ালপেপারগুলো দেখতে পাচ্ছেন।
জি
তো জাস্ট ভাইয়ের শোরুমে আসতে হবে, ভাইয়ের এই অফিসে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা এত চমৎকার চমৎকার ওয়ালপেপার, ওয়াল স্টিকার আপনারা পেয়ে যাচ্ছেন।
মামুন ভাই এখানে অসংখ্য ডিজাইন আছে, এত ডিজাইন তো দেখানো সম্ভব না।
আর এখানে অনেক বই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই, কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি রেসপন্স করার চেষ্টা করবে।
আপনারা অনেক দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
আর এখানে মামুন ভাই এই যে হিউজ পরিমাণ ক্যাটালগ, এত ক্যাটালগ তো দেখানো সম্ভব না, এগুলো কিন্তু সব ওয়ালপেপারের ক্যাটালগ এবং স্টক।
হুম হুম
এখানে আছে 3D panel, যারা 3D panel করবেন, যারা ফোম জাতীয় কিছু চাচ্ছেন, লেটেস্ট চাচ্ছেন, আমি বেডের পিছনে দিব বা একটু সুন্দর আধুনিকতার ছোঁয়া একটু নতুন কিছু করব, সেক্ষেত্রে কিন্তু 3D প্যানেলগুলো সবচেয়ে ভালো।
হুম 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 হুম।
এটা পিস হিসাবে মামুন ভাই, এগুলোর পিস হিসাবে যারা নেবেন, আমি 3D প্যানেলটা দেখেন, এটা 310 টাকা।
আচ্ছা, পিস কত করে ভাই দিচ্ছেন?
এটার কিছু স্যাম্পল ডিসপ্লে দিচ্ছি আমি, এই ডিসপ্লেটা দেখালাম, এখন কিছু স্যাম্পল দেখাচ্ছি মামুন ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে, এটা হলো কিন্তু 3D panel, এটা 27 Inch by 27 ইঞ্চি, এটা রং এবং টাইসের পরিবর্তে করতে পারবেন যারা করবেন।
3D panel. আচ্ছা,
এর প্রাইস 310 টাকা। এই একটা মডেল আছে 310 টাকা, এটা পার পিস 310 টাকা।
এগুলো কি পার পিস 310 টাকা?
এই একটা মডেল আছে 310 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এরকম অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম হুম
যারা রং এবং টাইসে চাইলে এক ওয়ালও করতে পারবেন, যাদের বাজেট ভালো তারা চাইলে সব ওয়ালগুলো চারটে ওয়াল করে নিতে পারেন।
হুম হুম
আর যাদের বাজেটে একটু প্রবলেম, ফাইন্যান্সিয়াল প্রবলেম হলে শুধু একটা দুইটা ওয়াল করবেন। মামুন ভাই ঠিক আছে?
হুম হুম
এখন মামুন ভাই অসংখ্য আরও ডিজাইন আছে, গ্লাস পেপার আছে, ফুয়েল পেপার আছে, এগুলো হলো ফুয়েল পেপার। যারা পুরাতন টেবিলকে নতুন করতে চাচ্ছেন, পুরাতন টেবিলকে নতুন করতে চাচ্ছেন তাদের হলো ফুয়েল পেপার।
হুম হুম, ওকে, ওয়াও।
এগুলা আপনি একটা টেবিলকে নতুন করতে চাচ্ছেন, অবশ্যই নতুন হয়ে যাবে।
হুম হুম
যেমন মামুন ভাই এই যে এখানে আমরা একটা টেবিল করছি, ঠিক আছে, এই যে টেবিলটার উপর শ্যুট করছি এবং আমার বসার যে টেবিলটা ওটার উপর শ্যুট করা হয়েছে, একটু ফলো করেন মামুন ভাই, এই যে এটা পুরোটা নতুন টেবিল করে ফেলছি।
হুম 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 হুম, মানে পুরো একদম নতুন হয়ে গেছে কিন্তু একদম।
হ্যাঁ, পুরাতন টেবিল নতুন হয়ে গেছে। যারা একটু সুন্দর করে পুরাতন টেবিলকে নতুন করতে চাচ্ছেন তাদের জন্য ফুয়েল পেপার। এবং মামুন ভাই যারা ইন্টেরিয়র সিলিং করবেন, সিলিংটা কিন্তু অবশ্যই বোর্ড বা কাঠ দ্বারা যারা করবেন, এই ধরনের সুন্দর করে ইন্টেরিয়র করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে ডিলাক্স ইন্টেরিয়র প্রতিষ্ঠানে। আমরা কিন্তু 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমাদের বিজনেস। আমরা সবসময় আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করতে পারেন, লোকাল প্রতিষ্ঠান থেকে দূরে থাকতে পারেন এবং মানসম্মত কাজ পান, সেটা চেষ্টা করি বারবার তুলে ধরার। কারণ আমরা প্রায় 21 বছর ধরে বিজনেস করতেছি।
আচ্ছা,
আমরা কখনো চাই না এই যদি ফুট করে ভালো প্রতিষ্ঠান দিয়ে যদি না আসতে পারতাম, ভালো কাজ সার্ভার না দিতে পারতাম বা সার্ভিস না দিতে পারতাম, তাহলে কিন্তু 21 বছর বিজনেস করা পসিবল হইতো না। আপনারা যে যেখান থেকে কাজ করাবেন, বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন এবং ভালো কোয়ালিটি কাজ কারা সার্ভার দিতেছে, সার্ভিস দিতেছে এবং কারা দক্ষ টেকনিশিয়ানরা কাজগুলো করাইতেছে। বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে আমরা ইন্টেরিয়র কাজ করি, আমরা ইন্টেরিয়র কাজ করি, কিন্তু ইন্টেরিয়র কাজটা কতটুকু মানসম্মত সেটা তো আপনারা দেখতেছেন না। কারণ বিদেশি প্রবাসী ভাইয়েরা যারা আছে তারা শুধু অনলাইনে অর্ডার করেন, কিন্তু কাজটার কোয়ালিটি কী হলো সেটা তো আর সামনাসামনি সরাসরি দেখেন না। যখন কাজ শেষ হয় তখন গিয়া হেজিটেশনে বকে না, এরে কী করলাম, কাজটা তো খারাপ হয়েছে।
হুম হুম, এক্স্যাক্টলি।
তাই বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানেই নাম আমার ডিলাক্স জিপসামের নাম বিক্রি করে প্রতিষ্ঠান চালাইতেছে, বলে আমরা ডিলাক্স ইন্টেরিয়র, আসলে ওরা ডিলাক্স ইন্টেরিয়র না। ডিলাক্স ইন্টেরিয়র প্রতিষ্ঠানের মালিক একমাত্র আমি। আপনারা যে যেখান থেকে কাজ করাবেন, আমার কথা হলো একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করাতে হবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে শামীম ভাই, যারা কিনা আপনার শোরুমে আসবে বা আপনার সাথে চুক্তি করতে চাইবে, কাজ করতে চাইবে, সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু বলে দিন।
মামুন ভাই, এটাই হলো আমার মেন কথা। হ্যাঁ মামুন ভাই, যারা ইন্টেরিয়র কাজ করাবেন, বড় আমার প্রতিষ্ঠানে কিন্তু একটা কাজের কোয়ান্টিটি আছে, ন্যূনতম 50,000 থেকে শুরু হয়, ঢাকাতে 50,000, ঢাকার বাইরে 1 লক্ষ টাকার কাছ থেকে শুরু হয়। আর যারা ওয়ালপেপার করবেন তারা কিন্তু মিনিমাম ওয়ালপেপার করতে গেলে 12-15 হাজার টাকার ওয়ালপেপার নিতে হবে। দেখা যায় 1-2 রুল যারা নেন তারা নিজেরা দূর দূরান্ত হইলে নিজেরা নিয়ে সেটিং করতে হবে। কারণ আমাকে ইউটিউব থেকে বলে ভাই আপনি তো বাজেটটা বলে দেন না। আমি বাজেটটা সবসময় চেষ্টা করি বাজেটটা বলে দেওয়ার জন্য। আজকে আমি যে কোয়ান্টিটি দিলাম, যারা বাংলাদেশের ভিতরে ঢাকায় বা নারায়ণগঞ্জের ভিতরে কাজ করবেন তারা 50,000 টাকার রেঞ্জের ভিতরে কাজ করাইতে পারবেন আমার প্রতিষ্ঠান দ্বারা। আর যদি দেখা যায় আপনারা কম বাজেট করেন 10,000 5,000, তাহলে আমার প্রতিষ্ঠান দ্বারা পসিবল না। তাই আপনারা যে যখনই কাজ করাবেন আপনাদের বাজেটটা আগে চিন্তা ভাবনা করবেন।
আচ্ছা।
ইন্টেরিয়র যে কোনো কাজের জন্য বাজেট আগে।